নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে নামাজের একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। এটা আমাদের পূর্ব থেকেই আমরা দেখে আসছি, দেখে দেখে অনেকে শিখে ফেলেছি। সেটা হলো, আমরা যখন মসজিদে উজু করে প্রবেশ করি, অনেকে আমরা উজু থেকে ভুল করা শুরু করি, খুব তাড়াহুড়ো করে উজু করি। এর জন্য উজু করি যে আমার জামাত ছুটে যাচ্ছে, একামত চলছে, এজন্য তাড়াহুড়ো করে উজু করেন। ভাই, আপনি অজু যদি তাড়াহুড়া করে করেন, আপনার অজুর চারটি অঙ্গ আপনাকে ভালো করে ফরজ আদায় করতে হবে। সুন্নতগুলো আপনি প্রথমে করবেন, অনেকের মনে আছে, অনেকের মনে নেই, তাই আমরা সুন্নতগুলো বলার চেষ্টা করছি। প্রথমে আপনি যখন পানি নেবেন, পানি নিয়ে সর্বপ্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন, কবজি পর্যন্ত আপনি ধুয়ে নেবেন। এরপর আপনি কি করবেন, কুলি করবেন। এভাবে পানি নিয়ে গা গা করে কুলি করবেন, তিনবার কুলি করবেন। যদি আপনার মেসওয়াক থাকে তাহলে মেসওয়াক করে নেবেন। ডান দিক থেকে শুরু করবেন, ডান দিক থেকে শুরু করে উপরে নিচে ঘষাঘষি করে আবার বাম দিক উপরে নিচে ঘষবেন। এভাবে আপনি মেসওয়াক, সময় না থাকলে কমপক্ষে এদিকে তিনটি এদিকে তিনটি, এভাবে বেজোরভাবে আপনি কয়েকটি ঘষা দিয়ে সুন্নতের কাজটি শেষ করলেন। এরপর আপনি ভালো করে কুলি করে নেবেন। মেসওয়াকের কাজ শেষ হলো, কুলি করা শেষ হলো। এরপর আপনি কি করবেন, নাকে পানি দিবেন। নাকে পানি যখন দিবেন খেয়াল করবেন আস্তে করে পানি দেওয়ার জন্য, আশেপাশে যারা আছে এদের গায়ে যেন না যায়। পানি দেওয়ার পর নাকটি ভালো করে ঝাড়তে হবে, বাম হাত দিয়ে ধরে ঝাড়তে হবে, কারণ নাকের মধ্যে শয়তান রাতের বেলা যখন আপনি ফজরের নামাজের জন্য ওঠেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যখন রাত্রে ঘুমাই, নারী পুরুষ সকলের নাকের ভিতরে শয়তান যে রাত্রে ঘুমায়। এজন্য ঘুমানোর সময় যে আদবগুলো আছে সেগুলো আমরা জেনে নিব। আজকে সংক্ষেপে বলে দিই, ঘুমানোর আগে আপনি চেষ্টা করবেন অজু করে ঘুমানোর জন্য। আর যখন ঘুমাবেন অবশ্যই আপনি ডান কাত হয়ে ঘুমাবেন, এদিকে ডান হাত গালের মধ্যে দিয়ে ডান কাত হয়ে ঘুমাবেন। পারলে ইস্তেগফার পড়বেন, কালেমা শাহাদাত পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, পারলে কোরআন তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি পড়বেন এবং সূরা ফালাক সূরা নাস পড়ে শরীরে একটু ফু দিয়ে দিবেন। তাহলে শয়তান আপনার ধারে কাছে আসতে পারবে না, নিরাপদে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন।
প্রিয় দর্শক, আমরা ঘুম থেকে ওঠার পর অজুর যে বিষয়গুলো আমরা জানতেছিলাম, যে আপনার নাক সাফ করা হয়ে গেল, এরপর আপনি অন্য অন্য কাজগুলো করবেন। এরপর আপনি কি করবেন? মুখ ধোবেন। মুখ ধোয়াটা চুলের গোড়া থেকে একেবারেই এই যে কানের লতি এই পর্যন্ত থেকে থুতির নিচ পর্যন্ত। অনেক ভাইয়েরাই যারা অজুর বিষয় জানেন না, তারা দাড়িগুলো খিলাল করেন। খিলাল করা এভাবে আপনি ডান হাত দিয়ে খিলাই করবেন, ডান হাত দিয়ে দাড়িগুলো ভিজিয়ে দেবেন, ভিতরে পানি ঢুকাই দিবেন, তাহলে আপনার ভিতরে পানি চলে গেল। এই কাজটা গোসল করার সময় করবেন। প্রিয় দর্শক, তাহলে মুখ আপনি চুলের গোড়া থেকে থুতির নিচ পর্যন্ত ভালো করে ধুয়ে নেবেন। এরপর আপনি হাত ধোবেন। অনেকে হাত ধোয়ার সময় তাড়াহুড়া করে হাত দেন, অবশ্যই এই কনুই পর্যন্ত, অর্থাৎ এটা খুলে নিয়ে আপনার হাতের কনুই এই পর্যন্ত, এটা এটা এই পর্যন্ত ভালো করে আপনি ধুয়ে নেবেন। তাহলে এগুলো তিন তিনবার করে আপনি ধোবেন। মুখ তিনবার ধুলেন, হাত তিনবার ধুলেন, এভাবে যদি আপনি তিনবার ধুয়ে নেন তাহলে আপনার মুখ তিনবার ধোয়া হলো, হাত তিনবার ধোয়া হলো। এরপর আপনি পা ধুবেন। পা ভালো করে খিলাল করে নেবেন। পার আংলির মধ্যে এরকম শেষের আংলি থেকে আপনি বাম হাতের আংলি দিয়ে আপনি আস্তে আস্তে ভিতরে ঢুকে পানি পৌঁছায় দিবেন, যাতে এই চারটি অঙ্গ ফরজ সম্পূর্ণভাবে ভিজে যায়। প্রথমে মুখ, তারপর দুই হাতের কনুই, এরপরে পা, এরপর মাথা মাসে। এইভাবে টুপি যার যাদের এরকম আছে তারা এইভাবে ধরে নেবেন, এই পেছনের দিকে দিবেন, আবার এভাবে নিয়ে আসবেন। এইভাবে একবার করবেন, এখানে তিনবার নয়, একবার করবেন। পানি নিয়ে নেবেন, হাতের মধ্যে পানি নিয়ে ঝাড়া দিয়ে এইভাবে পিছনের দিকে দেবেন, আবার নিয়ে আসবেন, এইভাবে নিয়ে আসবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা ওজুর চারটি ফরজ শিখে নিলাম। আজকে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো, আমরা যদি দেখি যে মসজিদে জামাতের জন্য একামত শুরু হয়ে গেছে, তাহলে আমি এসে দেখলাম তাড়াহুড়া করে ওযু করে আসলাম, তাড়াহুড়া করা যাবে না। ওযু আপনি ধীরস্থিরে করবেন, একেবারেই ঠান্ডা মাথায় ওযু করবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মসজিদে আজান শুনে দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে আটকা ছিল, কিন্তু চেষ্টা করেও তারা জামাতে শরীক হতে পারতেছে না, তাদের জন্য কষ্ট হইতেছে। তাড়াহুড়া করার দরকার নেই, সে চেষ্টা করবে দুনিয়ার কাজগুলো আজানের সাথে সাথে ছেড়ে দেবে। আজান হলেই দুনিয়ার কোনো কাজ কাম চলবে না, বেচা কিনা চলবে না। কিন্তু আমরা তো এগুলো করি প্রিয় দর্শক। তাহলে আজানের সাথে সাথে দুনিয়ার কাজ বন্ধ করে দিয়ে যে সময়টুকু থাকে, বিশ মিনিট তিরিশ মিনিট থাকে, এই সময়ের মধ্যে নামাজের জন্য আপনাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। নামাজের জন্য প্রস্তুতির জন্য যে সময়টুকু আছে এটুকু আপনাকে সুন্দর মতো দিতে হবে। আপনাকে পেশাব পায়খানা করতে হবে, সুন্নত তরিকায় পেশাব পায়খানা করতে হবে, ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, পানি ভালো করে খরচ করতে হবে। এই যে নামাজের প্রথম কাজগুলো, এগুলো আমাকে সঠিকভাবে আস্তে ধীরে ধীরে করতে হবে। এরপর আমি যখন মসজিদে এসে দেখলাম যে আমার পেশাব পায়খানা শেষ, উজু করাও শেষ, কিন্তু সবগুলো ঠান্ডা মাথায় করেছি, এসে দেখলাম জামাত শুরু হয়ে গেছে, ইমাম সাহেব এখন রুকুতে চলে গেছে। আমি এখন এসে দৌড়ে আসলাম, কিন্তু না, দৌড়ে আসা যাবে না। আপনি ধীরস্থিরে মসজিদে আসবেন, ঠান্ডা মাথায় আসবেন। প্রশ্ন করতে পারেন, হুজুর আমি ঠান্ডা মাথায় কেন আসব, আমার তো রাকাত ছুটে যাবে, আমি তো এক রাকাত পাবো না। আপনি না পান সমস্যা নেই, কিন্তু নামাজের নিয়ম, নামাজের যে পদ্ধতি, এগুলো যদি আপনি ঠিক না করেন তাহলে আপনার ভুল হয়ে গেলে সম্পূর্ণ নামাজ আপনার নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বন্ধুরা, তাহলে অবশ্যই আপনি নামাজে যখন প্রবেশ করবেন, প্রথমে দেখলেন ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এই অবস্থায় আপনি কি করবেন? আপনি দেখলেন ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এই অবস্থায় আপনি কিভাবে নামাজে শরিক হবেন? প্রিয় দর্শক ও শ্রোতা, আপনি অবশ্যই এসে প্রথমে তাকবীরুল্লাহ, আপনি প্রথমে হাত উঠাবেন, মনে মনে নিয়ত করে ফেলবেন কোন ওয়াক্তে নামাজ পড়তেছেন, নিয়ত আপনার হয়েই গেছে, আপনি জোহরের নামাজ আসছেন, আসরে আসছেন, আপনার মন জানে। তাই আপনি এসেই প্রথমেই আল্লাহু আকবার হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সুবহানাকা পড়ার দরকার নেই, যেহেতু ইমাম রুকুতে চলে গেছে। এই দোয়াটি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আমরা এটা পড়ি, এটা পড়ার দরকার নেই, আপনি তাড়াতাড়ি রুকুতে চলে যাবেন। প্রথমে হাত বাঁধার পরে তারপরে রুকু, আল্লাহু আকবার। এভাবে রুকুতে যে আপনি সুবহান রব্বিয়াল আযীম একবার পড়ছেন আর ইমাম সাহেব সাথে সাথে উঠে গেছে, তাহলে আপনি এই রাকাতটা পাইছেন। কিন্তু আপনি সুবহান রব্বিয়াল আযীম বলতে পারেন না, কিন্তু ধরতে পারছেন, ধরার পরে উঠছে, তাহলে আপনি রাকাতটা পেয়ে গেছেন।
হ্যাঁ, কিন্তু ওই সময়টা আপনি নিয়েছেন, একটু দেরি হয়েছে আপনার সুবহান রব্বিয়াল আযীম বলতে, কিন্তু আপনি ধরে ফেলেছেন, কম সম্পূর্ণ ধরা হয়ে গেছে আপনার, তারপরে ইমাম সাহেব উঠে গেছে, তাহলে এই রাকাতটি আপনি পেয়েছেন। প্রিয় দর্শক, আর অনেক ভাইয়ারা এমন ভুল করে ফেলেন, প্রথমে এসেই আল্লাহু আকবার রুকুতে চলে যান। এটা হলো সম্পূর্ণ ভুল। এভাবে যদি আপনি নামাজে শরিক হন তাহলে আপনার নামাজ হবে না। আজকের আমাদের মূল বিষয়টা এটাই ছিল যে আপনি নামাজে যখন এসে দেখলেন যে রুকুতে চলে গেছে ইমাম সাহেব, তখন আপনি কিভাবে নামাজে শরিক হবেন? প্রথমে আল্লাহু আকবার, পরে আল্লাহু আকবার, এখানে দুটি তাকবীর দিতে হবে। এটাই আজকে আমাদের মূল শিক্ষা ছিল। প্রিয় দর্শক, আনুষঙ্গিক যেগুলো বলা হলো এগুলো আমাদের অনেকের ভুল হয়ে যায়, এগুলো আমরা ঠিক করে নেব। এবং আমরা নামাজে অবশ্যই আস্তে আস্তে প্রবেশ করব। ইমাম সাহেব যখন রুকু থেকে উঠে আমি তাড়াহুড়া করে তার আগে ওঠার চেষ্টা করব না। আরেকটি মারাত্মক ভুল আমরা করি, ইমামের আগেই আমরা সিজদায় যাওয়ার চেষ্টা করি, ইমামের আগেই রুকুতে যাওয়ার চেষ্টা করি, ইমামের আগেই আমরা ডান দিকে সালাম ইমাম সাহেব দেওয়ার সাথে সাথে ইমাম সাহেবের আগেই আমি শেষ করে বসে থাকি। আবার যখন বাম দিকে সালাম ফেরায় তখনও আমি সাথে সাথে বাম দিকে সালাম শেষ করে ইমাম সাহেবের আগেই আমার সালাম শেষ হয়ে যায় না। ইমাম সাহেব যে কাজগুলো করবে আপনি তার পরে পরে করবেন। যদি আগে করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, যারা ইমামের আগে কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে তাদের আকৃতি গাদার আকৃতি হবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা ইমামের আগে কোনো কাজ করব না। আমাদের নামাজ সঠিক হবে যদি আমরা জেনে আমল করার চেষ্টা করি, নিজে জানবো, অপরকে জানাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনার যারা প্রিয় তাদের সাথে শেয়ার করে এই ভিডিওটি ছড়াইয়া দিবেন, কারণ আপনার ভাই বন্ধু আত্মীয়স্বজন অনেকেই এমন ভুলটি করে থাকে। সকলেই যেন এই ভুলটি সংশোধন করে নামাজ সহি করতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা সকলকে দান করুন। আমিন।